হ্যাঁ হ্যাঁ, স্নাইপার প্লেয়ার, তাই তো কই, এটা কে এখানে? এই যে গেমিং থ্রি সিক্সটি, এই হ্যাকারটা আমার সামনে দেখেন রাবিন ভাই, আপনার দুইটা প্লেয়ার নাম, আপনার তো আমি চাইটা দাম ঠিক আজিম ভাইরা বারবার নামতেছে।
তো গাইস, রাতের বেলা আমরা এখানে বিআর র্যাঙ্ক খেলতেছিলাম গ্র্যান্ড মাস্টার লবিতে। তোমরা সবাই জানো বর্তমানে নতুন সিজন চলে আসছে। আর ঠিক আমাদের এই ম্যাচে পড়ে গেছে azimgaming, billogaming এবং দুইটা স্কোয়াড সাথে হ্যাকারও ছিল। তোমরা প্রথমের ক্লিপটুকু দেখেই বুঝে গেছিলা যে আমাদের সাথে কাদের ফাইটটা হয়েছে। আর এই ফাইটটা কিন্তু আরো বড় হয়, আর পুরো ভিডিওটা না দেখলে তোমরা কিছুই বুঝবা না, তো সম্পূর্ণ ভিডিওটা দেখবা।
মনে হলো যে বিল্লো গেমিং করছে, গেমিং তিনশো ষাট করছে।
মানে নামার আমরা নামি প্যারাশুটে থাকি, দেখি নিচ দিয়ে প্লেয়ার একটা না একটা দৌড়াইতেছে। ওই জন্য
শুরু হয়ে গেছে স্নাইপার মারা। একসাথে থাকতে হবে বুঝছো, এদিকে আসো।
ওই যে গেমিং থ্রি সিক্সটি না, ওই ওই ওইটা ওইটা প্যানেল ওইটা, ওই যে বিল্লু করছে, বিল্লু ভাই
বিল্লো billogaming করেছে, আমি দেখছি যে billogaming এর টিমমেট করছে।
হ্যাকার কি কমো, আমার সামনে azimgaming করছে। বিল্লু ভাইরাও মনে হয় আশেপাশেই কোথাও আছে, কিল করছে।
আমার একজন ব্যাকআপ দাও,
দুইটা ডাউন,
মারো মারো এটা মারো,
মারো মারো ওইটারে মারো। আহ
রিভাইভ দাও, আমার রিভাইভ দাও, দাও রিভাইভ দাও, ফার্স্ট টাইম রিভাইভ দাও।
আমি রিভাইভ দিচ্ছি।
ওর কাছে হোল্ড করো, ভিতরে ঢুকো না বরাবর।
ভাই হ্যাকার।
আমার সামনে দুইটা আছে
দাঁড়া আমি একটু
ভাই রে ভাই, তিনটা আইসেন না রাবিন ভাই, নর্মাল দিচ্ছে ওরা। মেডিকেট নাই তোমার কাছে, এক নাম্বার রেডি হও। রাবিন ভাই তো এই এটা দিয়ে কোপাই।
আমি তো এখানে চেষ্টা করবো বুঝছো।
ওই যে নিচে দেখেন, আমার আমার এই সোজা একটা উড়ি ভাই, ফুল রেড, একশো চুয়াত্তরের রেড খাইছে।
আরে ভাই মুখটা আবার রিভাইভ দিন।
কি আপনার গায়ের উপরে প্লেয়ার নামছে?
হ্যাঁ আমি আর সুযোগে নাইমা গেছিল।
আমি কি রে উপরে প্লেয়ারের মার্কিং উপরে।
আরে ছাদের উপর তো মারাই লাগলো। ভাই নাসিম আমার ছাদের উপর আগে মারবো, আগে মারবো।
হম দাঁড়ান দেখতেছি।
তুমি আরো দূরে যাও না, তুমি দূরে যাও, যাতে তোমার মারতে প্লেয়ার গুলো একটু দূরে যায়।
ওইটা রে বেজালটা লাগাইতাছে আমি না না
সামনের প্লেয়ারটার একটা লাগানি, আরেকটা লাগানি গেল গা।
আজিম ডাউন।
হ্যাঁ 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 স্নাইপার প্লেয়ার, তাই তো কই এটা কে?
মারে বটের
নামছে নামছে আবার নামছে।
এমনি এক জায়গা পড়ছে, ওইটা ওইটা মারছে।
ভিতরে আরো এনিমি আছে।
আরে ভাই বাইরে বাইরে কেন অন্য ওপেন যাবে
না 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 না, ওই যে উপরে একটা আছে, নিচে আছে।
রিভাইভ জন্য আমার মাথার উপর আসবো। তুমি স্নাইপারটা নিয়ে একটু দূরে যাও না, একটু দূরে যাও টক্সিক, দূরে যাও, নাহলে তো আমি এখান থেকে ব্যাকআপ দিতে পারতেছি না তোমারে।
হুম
দিচ্ছে।
এনে আইও না, এনে Dominating.
এই আমার এখানে আইছে। অপি অপি
আবার মারা দিছে।
হিসাব ভাই, হালে হিসাব।
এই এইখানে এই গেমিং থ্রি সিক্সটি, এই হ্যাকারটা আমার সামনে দেখেন রাবিন ভাই, আপনার নিচে কিন্তু এই হ্যাকারটা আছে।
নাম দিছে নাম দিছে নাম।
এখনো আছে।
কি আর হ্যাকার আমি আনতাজে।
আরে ভাই ওই প্লেয়ারে আমি মানে বহুত ম্যাচে দেখছি থ্রি সিক্সটি।
ভাই দুজনে একসাথে নামেন তো, দুজনে একসাথে নামেন তো।
আমি তো প্রথমে ভাবছিলাম আসলে ভালো প্লেয়ার
আমাদের
আরে না যাই না আন্তাজে বলো না ভাই, ও লাইভ করে।
আমার আকাশেই মেরে দিল।
ভাই, আমি প্রথমে সত্যি ভাবছিলাম ভালো প্লেয়ার, কিন্তু কয়েকদিন অ্যাব নর্মালি মারছে বুঝছেন, মানে ওর ম্যাচ কয়েকটা দেখি
সম্রাট ভাই আমার কাছে আসেন, হবে না ভাই,
ওই
ভালো মারতেছে ভাই।
দুইটা প্লেয়ার নাম।
আপনি ওই সামনে টোকেন আবার দিতে পারে দিতে।
হেন্দা গেলে হিন্দু গেলে হ্যাঁ ফাইট করবো না উপর থেকে নিচে
আপনার কাছে কি আইতে পারবো? যাইতে পারবো, যাইতে। কি আজিম ভাইরা বারবার নামতেছে,
না না, এই যে চিপাই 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 যান।
আছে।
ফ্রি ফ্রি কিল দিচ্ছে আপনারে বারবার। ওরা ভাবতেছে মাইরেই যাবো স্নাইপার প্লেয়ার।
ওইটা পরে তুমি ওর কথা শোনো না রে ভাই, তুমি তোমারে বলছিলাম তখন যে আমার কাছে আইসো না বলে।
আর টিমমেট আবার রিভাইভ দিচ্ছে।
এই এখানে প্লেয়ার আছে নিচে,
নাম ওইটা মনে হয়।
এক নম্বরের সাথে প্লেয়ার আছে
স্নাইপারটা কোথায়, স্নাইপারটা কোথায়?
আমার এখানে আসেন।
এতক্ষণ ধরে জোনের বাইরে কেমনে যে থাকে ভাই, আমি এটা এটা আমার মাথা দেয় না ভাই।
তুমি যাও না ভাই, তুমি একটু
এই যে এই লুট,
কি ধৈর্য ভাই।
ক্লোজে যাও না।
এই লুট বক্স।
ভাই এটা রিভাইভ পয়েন্টে কি ক্লোকটা রিভাইভ পয়েন্টে কি রিভাইভ দিচ্ছে নাকি দেন তো?
গাড়ি নিয়ে চলে গেল।
এই যে আসেন রিভাইভ পয়েন্টে রিভাইভ।
এই এক নম্বর ওইটা ওইটা কোন জায়গায় একটু মার্কিং দিয়ে বলো না।
বাইরে বাইরে।
নাই নাই, ওই ওই সেফ জোনে যাওয়ার জন্য ভিতরে তো জোন লাগাইছে। এই যে গাড়ি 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 গাড়ি, রাবিন ভাই নামছে নামছে, কোথায় যায় না। এই আমার সামনে আমার সামনে,
এই পোলাটাই বারবার এই থার্ড পার্টিটাই করে, এটা মারবার গেলে এই পোলাটা হিসেবে বলা আমি যখন আকাশ থেকে মার দিছি তখন হ্যাঁ আমার এই একই মাইটাই
তুমি ক্লোজে ফাইট নিতে পারো না।
আরে দেখেই তো নাই, ওই সাইডে আছে দেখে।
দিছে।
Down down.
দাদা টোকেনটা বাড়িয়ে রিভাইভটা দাও।
আসেন, ওর তো স্নাইপারটা নিয়ে নেন যদি লাগে।
আপনি বুলশিয়ারে যান, বুলশিয়ারে।
ওটা ওটা লাগবে না, ওর কাছে গেলাম
একই কাম না এই সময় লাগছে। ওকে ব্রো গুড ভাই, হ্যাকার জ্বালা গেম থেকে বাইর হয়ে আপনাদের খেলা দেখতেছি।
এম এইট টু দুইটাই এম এইট।
কিছু করার নাই ভাই, কিছু করার নাই।
আর একটা একসাথে খেলো।
ভাই, আমি ম্যাচ রেকর্ডে দিইনি, ম্যাচ রেকর্ডে দিই।
এই আমাদের সামনে বাম সাইডে enemy enemy.
Hacker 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 এটা হ্যাকার।
ই ভাই একসাথে দুইজন ডাউন দিল,
এটা আমার কাজ হলো ভাই, এত সুন্দর করে বললো।
নামার টাইমও পাই নাই। একে অন প্লেয়ার তো আমার এদিকেই আইতেছে।
ওই যে আমি তো আর এক হিসাবে মারতে ভালো হয়েছে, কারণ আমার কাছে কোনো ই ছিল না।
ওই এনিমিটা উপরের থেকে আমার লোকেশন দেখছে, বুঝছেন? ওই যে লাগাই দিছে ভাই। এইটা অনটা
কোন দিকে প্লেয়ারটা?
বুঝলাম না, লোকেশন দেখলো নাকি?
প্লেয়ারটা কোন দিকে আছে কল দাও।
ওইখানে ওই এয়ারড্রপের ওইখানেই আছে, বামে দেখেন, ওই যে বামে বামে। ওর কাছে মেবি লোকেশন আছে, বুঝছেন? না না এলাম ভিতরে দাঁড়াইছিলাম, তাও আমার দেখে ফেলছে। ওকে, আর একটা আছে স্নাইপার, মানে মেইন হ্যাকারটা এখনো বাঁচে আছে। ওই যে যাইতেছে রাবিন ভাই, ওই যে ওই যে হেডশট, দেখা মাত্র হেডশট।
হ্যাঁ রে, মহির কই বাইচা আছে না? মহিরে বাইচা থাকতে হবে। এ ওয়াসি বসে থাকো না, তোমার নিচে প্লেয়ার আছে তো।
দুই দুই সেকেন্ডের ভিতরে। যাও যাও, নামাই দিয়ে সেফ জোনে যাও, এই এই জোনের বাইরে থাকো না। বাইরে
আমার আমার লুট বক্সে দেখো তো স্নাইপার পাও নাকি।
সামনেরটার কাছে স্নাইপার আছে। আমার সামনেরটার কাছে স্নাইপার আছে।
ওই যে এক নাম্বারের এক নাম্বারের কাছে
এই পাশে আসো, আমারে ফলো করো, আমার ফলো করো, নিচে এই সাইডে আসো।
এই যে এটার কাছে স্নাইপার আছে।
স্নাইপার
এই পুষার কিন্তু মারা গেছে। রাবিন ভাই উপরে আসেন, এই যে বক্স খুলি, ব্রিজে প্লেয়ার, ব্রিজের ওই প্লেয়ারটা লঞ্চার ধরে চলে গেছে।
ওই কি রিভাইভ দিতে পারবো? আমার তো মনে হয় না।
ভাই রে ভাই, এই জোনে বিশটা প্লেয়ার অ্যালাইভ।
প্লেয়ার নামুক, চুপ করে খালি বসে থাকো।
হ্যাকার।
হ্যাঁ, ওই হ্যাকারটা তো মনে করে ভাই দেখা মাত্র হেডশট মারছে। কি করবা?
আর গাড়িটা আটকে দাও।
এই লল, এই প্লেয়ার গুলো করতে যে চলে আসে ভাই হঠাৎ করে স্নাইপার নিয়ে। ওই ওই প্লেয়ারই মনে হয় এই স্নাইপারটা। আপনার সাইডে এনিমি আছে রাবিন ভাই, ডাউন দিছে, ডাউন দিছে, তুললেন। ওই ওই হ্যাকারটাই, ওই যে লেডি ক্যারেক্টার।
আরে দাঁড়া দাঁড়া, ব্যাক দিও না, দেখি দেখি হ্যাকারের ম্যাচটা দেখি।
হুম, রিপোর্ট দিয়ে নিয়ে, আমার রিপোর্টটা দেওয়াই আছে।
ওই ওই কিন্তু বেশি কিল করে নাই। দাও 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 দাও, দেখছো
আরে বেশি কিল কেমনে করবে বলেন? ওই প্রথমে নামে এদিক ওদিক ঘুরতেছিল, ঘুরে লাস্টের দিকে এসে মারতেছে যাতে রিভাইভ না পায়।
ওর জন্য ম্যাচটা নষ্ট হয়ে গেছে, নাহলে ইজিলি বুয়া চলে আসছে।
হুম, এই প্লেয়ারটা না আসলে তো আপনি স্নাইপারও হারাইতেন না, আমরা লুট হারাইতাম না।
দুইবার করে স্নাইপার পাইছি, দুইবার করেই মারছে।
হুম।
দেখি ওরা বুয়া পায় না আজিম বেড়া পায় না, বিল্লো বাইরে কি মরে গেছে?
আজিম ভাইরা মনে হয় মরে গেছে এখন।
ওই যে আরো পজিশন দেখাইতেছে। ওরে বাবা রে, এখনই তো খেলার মজা। চার ভার্সেস তিন ভার্সেস পাঁচ। দেখো তিনটা প্লেয়ার, অন্তর কি পারবে ম্যাচটাকে বুয়া বের করতে? কাজল, এটা এই যে আজিম ভাইয়ের স্কোয়াড,
আহ কাজল ভাই আছে, তার মানে আজিম ভাইও আছে। এই যে আজিম ভাই, এই ল্যান্ডমাইনে মরে যা, মরে যা হ্যাকার।
আজিম ভাই
এই বাইসে গেছে, সাইডে ল্যান্ডমাইন লাগে।
উপরে প্লেয়ার নামাইছে,
আবার রিভাইভ দিছে, আবার রিভাইভ দিছে।
উপরে প্লেয়ার নাম। হুম
আজিম ভাইরা এখনো বাইচে আছে। হ্যাকারের কাছে জোন নাই, এটা হচ্ছে একটু ডিস্টার্ব করে। আরে এই হ্যাঁ, এই বট, ওই ওর টিমমেট বট, দেখেন কেমনে দৌড়ায়। ওই যে azimgaming রিভাইভ দিছে, মারে দে, মারে দে। ইস, কি হেডশট মারে ভাই। ও পিওপি হ্যাকার ডাউন। এ আজিম ভাই স্কোয়াড গেল, গেল। আহারে, আজিম ভাইদের টিমে একটা বেডি আছে, ওই বেডির জন্য ম্যাচ গেল।